আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং মুখপাত্র উমামা ফাতেমা, আপনারা জানেন, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়ে এই প্ল্যাটফর্ম থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। পাশাপাশি তিনি এমন কিছু অভিযোগ করেছেন যা এনসিপির ইমেজ সংকটে পড়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। আসলে এই সংগঠনের উদ্দেশ্য কি এবং এনসিপি বা কি করতে চায়? উমামা ফাতেমা অভিযোগ করেছেন যে তিনি যে স্বপ্ন নিয়ে এবং যে আশা নিয়ে এই প্ল্যাটফর্মের হাল ধরেছিলেন, কিন্তু সেই আশা এবং তার সেই স্বপ্ন ধারে কাছেও এই প্ল্যাটফর্ম নেই। এখানে কাজ করতে দেওয়া হয় নাই তাকে সহ কয়েকজনকে, যারা সত্যিকার অর্থে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে তারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে চেয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে বিভিন্ন হেয়ার রোড থেকে, অর্থাৎ মন্ত্রীপাড়া আপনারা জানেন যে রাজধানীর, সেখানে যারা থাকেন, তিনি বুঝাতে চেয়েছেন যে এনসিপির শীর্ষ নেতাদের সেখান থেকে আসা প্রেসক্রিপশনে এই প্ল্যাটফর্ম পরিচালিত হয়, তাকে বাইপাস করে, এবং তিনি এই সংগঠনের মুখপাত্র হলেও তাকে কখনো কথা বলতে দেওয়া হতো না ঠিকমতো, এবং তাকে পাশ কাটিয়ে অনেক রকমের খেলা হয়েছে এই সংগঠনে। তিনি অভিযোগ করেছেন, এমনকি একটি গুরুতর অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে তার যাদের সঙ্গে তিনি গত বছরের জুলাইতে আন্দোলন করেছিলেন এই প্ল্যাটফর্মে, তিনি তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন বা তাদের সম্বোধন করেছেন সোকল্ড সহযোদ্ধা বলে। তিনি বলেছেন এই যে সকল সহযোদ্ধারা তাকে সহযোগিতা করেনি, উল্টো তার বিরুদ্ধে জুনিয়রদের লাগিয়ে দিয়েছিল এবং জুনিয়ররা তাকে পাশ কাটিয়ে বিভিন্নভাবে তাকে হয়রানি করেছে, তিনি সংগঠনের কাজ করতে পারেননি। তিনি অভিযোগ করেছে যে এনসিপি গঠন হওয়ার আগে বা ঠিক পূর্বে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন জেলা এবং উপজেলায় পকেট কমিটি হয়েছে। সেই কমিটি তিনি প্রতিহত করতে চেয়েছিলেন কয়েকজনকে নিয়ে, এবং সেই কমিটিগুলো কখন কিভাবে হয়েছে সেটিও এই নেত্রী জানতেন না। এগুলো তিনি প্রতিহত করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তিনি বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই যে সংস্কার, জুলাই অভ্যুত্থান, মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলে, এগুলো সবই হচ্ছে ছলচাতুরি। তিনি তার সহকর্মীদের, তিনি তার সহযোদ্ধাদের সকল সহযোদ্ধা বলেছেন এবং বলেছেন এই সহযোদ্ধারা টিস্যুর মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয় যখন ব্যবহার শেষ হয়ে যায়। তিনি পুরো ঘটনায় এতটাই ব্যথিত হয়েছেন যে অভিযোগ করেছেন তিনি যে যদি এখানে জুলাই স্পিরিটকে ধারণ করে রাজনীতি করতে পারত সবাই বা যারা আগ্রহ নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছিল, তাহলে অনেকের এখন যাদেরকে দেখা যাচ্ছে সক্রিয়, তাদের রাজনীতি হুমকির মুখে পড়ত। তিনি মূলত বোঝাতে চেয়েছেন যে অনেক ধরনের অনিয়ম হয়েছে এবং অনেক ধরনের অনিয়ম হচ্ছে, এগুলো যদি তারা প্রতিরোধ করতেন বা যদি সেই জুলাই আন্দোলনকে ধারণ করে যদি তাদের সংগঠন চলতো, তাহলে তারা এই ধরনের অনিয়মগুলো করতে পারত না এবং এই ধরনের রাজনীতিও করতে পারত না। উমামা ফাতেমা আরও অভিযোগ করেছেন যে জেলা উপজেলায় যে কমিটি হয়েছে সেগুলো কখনোই তাদেরকে জানানো হয়নি এবং সংগঠন পরিচালিত হতো হেয়ার রোড থেকে, অর্থাৎ মন্ত্রীপাড়ার যে শীর্ষ নেতারা রয়েছে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তাদের প্রেসক্রিপশনে এই সংগঠন পরিচালিত হয়েছে। তিনি এছাড়া অভিযোগ করেছেন যে আশা নিয়ে বা যে আশায় মানুষ এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন করেছিল, আসলে তার কোনো কিছুই এই আশা পূরণ হবে না। এগুলো সবই লোক দেখানো এবং কিছু মানুষের ছল চাতুরি। উমামা ফাতেমা আরও অভিযোগ করেছেন যে দলের ভিতরে এবং বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে এতই সুবিধাবাদী তৈরি হয়েছে যে তাদের জন্য আসলে সৎ এবং নিষ্ঠাবান এবং যারা সত্যিকারের রাজনীতি করতে চায় তাদের জন্য দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তিনি এক ধরনের মানসিক যন্ত্রণায় থেকেই মূলত এই সংগঠন থেকে অব্যাহতি নিয়েছেন। সুবিধাভোগীরা বিভিন্ন সময় তিনি অভিযোগ করেছেন যে গত 10 মাস ধরে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে বেচাকেনা করেছে সুবিধাভোগীরা এবং এক শ্রেণীর উদ্দেশ্য প্রণোদিত যেসব নেতা রয়েছে তারা এই বেচাকেনার মধ্যে তিনি আর থাকতে চাচ্ছেন না। তাই উমামা ফাতেমা এই সংগঠন থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। প্রশ্ন উঠেছে যে আসলে উমামা ফাতেমা যে ধরনের অভিযোগ করেছে সেটি কি সত্যি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আসলে বক্তব্য কি? তিনি তিনটি গুরুতর অভিযোগ করেছেন। একটি হচ্ছে কমিটি বাণিজ্য, একটি হচ্ছে রাজনৈতিক প্রভাব খাটিয়ে সুবিধা নেওয়া, অর্থাৎ সুবিধাভোগী বলেছেন যে একটা শ্রেণী সুবিধাভোগী তৈরি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং এনসিপিতে। আরেকটি অভিযোগ করেছেন যে মানুষের সঙ্গে প্রতারণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন মানুষের কে বিভিন্ন ধরনের ভুল বোঝানো হয়েছে। তার এই স্ট্যাটাস যদি সত্যি হয় বা তার এই বক্তব্য যদি সত্যি হয়, তাহলে সেটি বাংলাদেশের রাজনীতির জন্য সত্যি দুঃখজনক ও ভয়ঙ্কর। বলেছে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটি মাত্র বুলি মাত্র। তিনি বলেছেন এটা এক ধরনের বুলি, এটি কখনোই কোনো কিছুই হবে না। কারণ তিনি উপলব্ধি করেছেন যে এখানে কিছু সুবিধাভোগী মানুষের নিজেদের স্বার্থ লাভ হয়েছে বা হাসিল হয়েছে, এছাড়া আর কিছুই হয়নি। সাধারণ মানুষ উমামা ফাতেমার এই বক্তব্যে যথেষ্ট বিচলিত হয়েছে এবং তারা দাবি করেছেন যে এগুলো আসলে যে অভিযোগ করেছে সেগুলো তদন্ত হওয়া উচিত এবং তদন্ত করা উচিত আরও যে আসলে এই সুবিধাভোগীটা কারা এবং তারা কি ধরনের ক্ষতি করেছে রাষ্ট্রের, তাদেরকে চিহ্নিত করা এখন সময়ের দাবি। ফাতেমা উমামা যে ধরনের অভিযোগ করেছেন তা নিশ্চয়ই তদন্তের দাবি রাখে। আমরা দেখেছি শনিবার পর্যন্ত এনসিপির পক্ষ থেকে এ নিয়ে কোনো বক্তব্য বা বিবৃতি সাংগঠনিকভাবে দেয়নি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নবগঠিত কমিটি হয়েছে তার একজন নেতা তিনি এ বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন, তবে সেটি সাংগঠনিক কিনা সেটি এখনও স্পষ্ট নয়। তবে উমামা ফাতেমার এই বক্তব্য আমলে নিয়ে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত এই বিষয়ে প্রত্যেকটি অভিযোগে বিষয়ে তাদের বক্তব্য স্পষ্ট করা উচিত যে এটি সত্য না মিথ্যা। যদি এরকমের কিছু হয়ে থাকে তাহলে দোষীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত। আজকের এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।